হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সব কিতা খবর, ভালা আছইন নি? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। এই তো সকাল বাজে এখন 8:30। আমার ফুয়ারে স্কুলো দিছি, দিয়া এখন শপো যাইমু, গার্ডেনর কিছু শপিং করমু, করিয়া আমার গার্ডেনটা একটু ডিফারেন্ট করমু, কিতা কিতা কিনি বা কিতা করি, পুরা ভিডিওটা দেখবা। তো অনেক যারা গার্ডেনিং করইন তারা আইডিয়া পাইতা পারবা যে গার্ডেনর কিতা কিতা লাগে বা কইতাই কিতা কিনইন, নতুন যারা আর কি। পুরানা যারা তারা তো জানইনই অবশ্য, নতুন যারা তারার লাগি কইরাম, কারণ অনেকে আমারে কইন যে আমি কিতা করি বা কিতা কিনি, গার্ডেনর সব কিছু ডিটেলসে শেয়ার করার লাগি।
এই তো আমি বিএনএমও আইছি, এখন যাই ভিতরে। বিএনএমও একটু দাম কম আছে বিএনকিউ থাকি, তো আমি ওটা নিমু। ওটা দিয়ে আগেও আমি মেরি বানছিলাম, ওটা লাগবো আমার অন্তাকি। অন ও বড় সাইজরটা, লাম্বাটা 329, তো ওটা আমি নিমু কয়েক পিস। আর কিতা নিমু দেখাইরাম। আর আমি নিমু গাড়ার লাগি আর কি, ওটা গাড়িলে আর কি ইজি অই যায়, যেমন মাটি বাদি এনে এক সাইজর একটা আছে, যে যে সাইজর নিতা চাইন। আমি এক হাত দি ভিডিও করতাম আর এক হাত দিও। এই দেখউক্কা, কতখান লম্বা, আর কতখান লম্বা আর কতখান চুকা, যেমন মাটি বাদি ওটা হামাই যাইব, আর পরে ওটার ভিতরে আর কি ইয়ো লাকড়ি হারাই দিলে, আর লাকড়িও ফসে না, আর ওটা ইজিলি হারানি যায়, হারাইলে গিয়া হেভি হয়। তো আমি ওটা নিমু দুইটা। এক হাত দি ভিডিও করতাম আর এক হাত দি জিনিস লইছি, এর লাগি ইয়ে করতাম পারতাম না। আর এই তো আরো লাকড়ি অকল আছে। এই দেখউক্কা, এক একটা পিসর দাম কত। তো যে যে সাইজর নিতা চাইবা, ও সাইজর আছে। আমি অন্তা এই লাকড়ির পিস কয়েকটা নিমু, আর অন্তাকি কয়েকটা নিমু। দেখউক্কা, এটা বিএনএম, বিএনএমর মাঝে ওই দেখউক্কা আরো কতটা আছে। আর বিশেষ করে স্পেশালি আমার এটা বাংলাদেশের ভিউয়ার্সর লাগি, ওদেশেও কামো আইবো। আর বাংলাদেশের ভিউয়ার্স তারা যারা আছেন, তারা কইন আমরা এটা যেন আমরা সবজি টবজি ফলাই, আমরা এটা ইয়েও কই পাই, যে মেরি উরি বা মাচা টাচা বান্ধি, এটা কই পাই। তে এই দেখউক্কা সবটা কিনতে পাওয়া যায়। এই দেখউক্কা কত ধরনর সব এটা গার্ডেনর জিনিস। এবারে গাছ, সব গার্ডেনর জিনিস। এই দেখো আরো কত ধরনর জিনিস আছে। আর এই যে মানষে একবারে বানাইয়া রাখছে, কেউ আর কষ্ট করা লাগতো নায়, চাইলে ওটাও নিয়া আর উপরে রাখি দিতা পারবা।
এই তো এক একটার প্রাইস লেখা আছে, এই তো তারা বানাইয়া রাখি দিছে। এই ধরুন গার্ডেনের জিনিস সকল, গাছ সকল, আর ও মাটি, ওই লগে মাটির বস্তা সকল। আমরা যেটা মাটি কিনে নেই, আর আমি কোন মাটি ইউজ করি একজন বইনে আমার কমেন্ট করছিলা, তো আমি ও মাটিটা ইউজ করি বেশি, ওটা অল পারপাস গ্রোশিয়ারের অল পারপাস কম্পোস্ট, ওটা আমি বেশি ইউজ করি। তো আমি যাই কি লইয়া আরও আমার সামনের গার্ডেনের লাগিও একটু কিও করলাম, ফাত্তর ফেলাইতাম। সামনে গার্ডেন নাই, সামনে আমার গড়ের সাইডের সামনে কি এরিয়া বাইরে একটু ফাত্তর ফেলাইতাম। তো দেখাই আরো কিতা নিরাম। এই তো আইলাম, সামনে দিয়ে আমি ফাত্তর ফেলাইতাম, ও ওটা কাপড় বিছাইমু নিয়া, কাপড় বিছাইয়া ফাত্তর ফেলাইমু। তো এটা কাপড়ের মাঝে কিন্তু বেশ কম আছে এক একটা, ও যেন একটা দেখতে পারা, এটা কিন্তু পাতলা একদম, একদম পাতলা। ওই দেখুন, এটা আমি একবার নিয়ে ফালাইছিলাম আর কি হয়ে গেছে, ছিঁড়ি গেছে কি। আর ওটা হইল গিয়া হেভি, ওটা হইল হেভি। এই দেখুন লেখাও আছে, ওটা হেভি, হেভি ডিউটি। ওটা নিলে কাপড় ফসে না। আর এই তো ছবিও দেওয়া আছে ফাত্তর ওটা ফালাইবার। দেখুন আগে আমি রংটা নিছিলাম গিয়ে ওটা, এটা দেখুন একদম পাতলা, ওই দেখুন একদম পাতলা রঙটা নিছিলাম কি। আর এটার মাঝে এটারে হোল্ড করার লাগে এই দেখুন প্লাস্টিকর লাইক মনে করেন লোয়ার লাখান পিন আছে, প্লাস্টিকর আছে, তারপরে লোয়ার আছে। এই তো লোয়ার মাত্র এখানের মাঝে ছয়টা, ছয়টার দাম হইল গিয়া 249। আর প্লাস্টিকর হইল গিয়া, প্লাস্টিকর হইল 20, দেখুন লেখা আছে ক্লিয়ার আর না, 20, 20-র দাম হইল গিয়া 229। তো আমি প্লাস্টিকেরটা একটা নিমুগি, ও কাপড়টা হোল্ড করার লাগে। এখানে লোয়ার এটা নিলে মাত্র 6, ছয়টা হইতো নাই, তখন একটা নেওয়া লাগবো। আর এই কাপড়ের দাম 1349। আর আমি প্লাস্টিকের একটা নিরাঙ্গি আর ওতো একটা নিরাঙ্গি। আর ওই সাইডে আছে অনেক ধরনের, এই দেখো মাছা বান্দার লাগে, এটা ওয়ার ওয়ার। তো চলো গার্ডেনও যাই, কিনে লইয়া যাই গি, তো গার্ডেনও গিয়া শেয়ার করবো।
আতরা দিবারি দেস্তানে।
আতরা দিলে ফাটি দিব।
সমান হইছে নি লাগে ইদার একটু।
I will try. এনো দিলে হইতো নাই তো, আমি তো নাই।
নেওয়ার লাগি দইব। ফাটতো নাই। লাম্বাটা মার, বড়টা। এটা তো বড়টা নাই।
বড়টা।
একটা বড় মার। রাজমিস্ত্রি বানাইলছি লন্ডন আনিয়া। রাজমিস্ত্রি না, কাঠ মিস্ত্রি। কোদাল খুললিমু, সুন্দর করমু গার্ডেন রে। কি আনতাম? আতরানি। তুমি তো কাঠ মিস্ত্রি।
কাঠ মিস্ত্রি।
এক লাখ হয়ে গেছে। অন্য সাইডে দি। ওটা অনো আরাইছি, আরাইয়া আর এই যে এটা, ওয়াও, যে হেভি হইছে গাড়ায়। আর এখানোর মাঝে, ওয়ালর মাঝে তো আমরা ও যেন লোয়ার লাখান ওটা আনছি, আনিয়া ওয়ালর মাঝে ড্রিল করিয়া আরাইয়া আর ওটা হোল্ড করছি ওয়ালে দি, ও লাখান দিছি। আমার আইডিয়া। ধনিয়া আস্তে আস্তে বড় গার্ডেনে দি এত ঠান্ডা, এত বাতাস, বড় হইতো কিলাখান। বিকাল হইলে এত ঠান্ডা বাতাস পড়ে, ইয়া মাবুদ। ইখানোর মাঝে আগে আছিল আরক লাখান, ওখান আরক লাখান করছি। এবার দি লাকড়ি এক টুকরা দিছি। তখন যে হেভি হইছে। এবার দিয়ে ওখানে ধরলো, এবার দিয়ে ধরলো।
এই তো যে সুন্দর লাগে, নতুন করছি আবার সাইডরে লাল শাক ফেলাইছি। অন্যান্য বছর এনে টমেটো থাকে, এবার আর টমেটো দিতাম না, টমেটো দিলে বাদে এসে লাউ গাছে দি সেবাই হয়, টমেটো বড় হইয়া। তো লাল শাক ফেলাই দিছি ওখানে।
সারাদিনে।
গার্ডেনও কিতা কিতা করলাম দেখাই। এই তো আমার স্ট্রবেরি, মাশাল্লাহ স্ট্রবেরির গাছে সেট বলাইছে। আর ওখানের মাঝে লাল শাক ফেলাইছি। আর আমার লাউর লাগি মাছা বানছি দেখাই। এই তো আমার ভাইয়ে বানাইয়া দিছে। এবার ফুরানটা বাঙ্গিয়া ফালাইয়া এখন আমার গার্ডেন সুন্দর হয়েছে। আর এই সাইডে দিয়ে বেড বানাইছি, বেড বানাইয়া তো আমার লাউর লাগি জায়গা ঠিক করিয়া রাখছি। আগর যে বেড আছিল ওটা খুলিয়া ফেলাই দিছি, কই ওখানে একজাত সুন্দর করিয়া লম্বা করিয়া ওখানে লাউ রইমু। এই লগে আমার লাউর জায়গা। আর ও সাইডে মিন্টর গাছ আছিল, এটা সব উড়িয়ে ফেলাই দিছি, ফালাইয়া ওখানে লাল শাক ফেলাইছি, ওখানে ডুগি ফেলাইছি, ওখানে লাল শাক ফেলাইছি। এত মিন্টর গাছ হয়েছে আর কি, ও রইছে। আর মাঝে দিয়ে রাস্তা রাখছি, অন্য ডুগি ফেলাইছি, আর ও টমেটোর গাছ রইছে। সামনে দি টমেটোর গাছ লাস্ট ইয়ারের বীজ ফরিয়া উঠছিল, রইছে। আর এই তো এটার মাঝে কাঁচামরিচ বেগুন নিয়ে দিমু। এই তো আমার ধনিয়া, এই তো ধনিয়ার মাঝে মাঝে লাই শাক উঠছে, পানি দিছি এখন। এখানের মাঝে আলু দিছি, দেশি আলু। অন লাস্ট ইয়ার ইয়ে আছিল মিষ্টি কুমড়া, মিষ্টি কদু আছিল। তো এবছর আর মিষ্টি কদুর গাছ আমি সেরা করছি না। আর হইতে আর ইয়ে দিলাই, দেশি আলু দিলাইছি। ওখানেও দেশি আলু, মাঝে মাঝে লাল শাক ফেলাইছি। আর এবার দিত আমার উড়ি দিমু। এখানের মাঝে রাখছি আমার গার্ডেনের বীজ রইছে, লাস্ট ইয়ারের গার্ডেনের বীজ, উড়ির বীজ রাখছিলাম, ও বীজ ওখানে রইমু। মাটি উটি ঠিক করিয়া রাখছি, বীজের সারা হয়ে গেছে, ও গাছ ওখানে রইমু আর কি ওবা দি দিমু। আর আরও দেখাই, এই সাইডে দিমু আরও উড়ি। আমি দেশ থেকে বীজ আনছিলাম, ওটা উঠছে। আর আমার ইসলাম ভাই দিছিলা বীজ, ওটার গাছ উঠছে, ওখানের মাঝে দিমু। এই তো আমার মাছা লাউর লাগে যে সুন্দর লাগে। আজকে সকাল তাকে গার্ডেনও আইছি, আইয়া এখন বাজে বিকাল 6টা, 6টা না বিকাল বাজে 7টা। এখন কয়েকটা ভিডিও করিলাই সবার লগে শেয়ার করমুনে। এখন গড় যাইমু, মাঝে মাঝে গড় গেছি।
আর এখানো আগর মাচা রইছে, কই থাকুক, সবটা ভাঙ্গি ফালাইতাম কিলা লাগে। আমার আবার খালি ইমোশনাল মানুষ আমি, দুঃখ দুঃখ লাগে। তে কই পুরানা ওটা ওখানো থাকুক, এটা মিষ্টি কুমড়ার মাচা আর কি। আর আমার লাউ তো দিমু বাদি, এবছর লাউর লাগি ঠিক করছি আলহামদুলিল্লাহ। আর লাই শাক খাইয়া তো গাছ রইছে। ই সাইড এখন আমার যে সুন্দর লাগে। মাঝে মাঝে আরো লাকড়ি আনিয়া দিমু, বিএনকিউ তাই কিনিয়া আরো কয়েক পিস। এই তো ও সাইডও এখন আমার সুন্দর হয়ে গেছে। আমার বড় ইচ্ছা আছিল বাদি বেড বানাইতাম সুন্দর করিয়া, এই তো বানাইছি। তো যে হেভি হেভি করিয়া হইছে। তো এই আছিল আমার আজকের গার্ডেনের ভিডিও। কিলা হইল আমার মাচাটা কমেন্ট করে জানাইবা। আমরা মেরি কই, মেরি কই, কেউ কেউ মাচা কইন, তো যে যেটা কইন আর কি, জিনিস কিন্তু একটাই। এই তো এই সাইড আমার যে সুন্দর লাগে, আমার জানে এখন না গার্ডেন তাই করে যাইতাম। দেখো গার্ডেনটা গ্রিন গ্রিন আইছে, সুন্দর লাগে মাশাআল্লাহ। তো ঠিক আছে, পরবর্তী ভিডিও শেয়ার করমু। আর টমেটোর গাছ তো আজকে কিনিয়ে আনছি, ওবাদি দেখি দিলাম টমেটোর গাছ আরও বা অন্য কিছু যেটা দেই আর কি, ও তো কয়েকটা দিছি। আর এখানে পটল রুইছিলাম, ওখানের মাঝে পটল রুইছিলাম, পটলের গাছ উঠের। ওখানের মাঝে লতা বাইঙ্গন যেটা ওটা নিয়া বিএনকি ওটা তাই কিনে আনি রইলাইমু। তারপরে কাঁচামরিচের গাছ একটা দুইটা, এই আর কি। আর তো আর আমার বেশি কিছু নাই। আর ওখানে টমেটোর গাছ কষ্ট দিলাম, কিনে আনছি আজকে। তো ঠিক আছে, সব ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফেজ।